নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। তবে প্রথমেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতে হয়, ত্রিপুরার উন্নয়নের জন্য 250 কোটি টাকা বরাদ্দ করল নয়াদিল্লি। জানা গেছে NLFT এবং ATTF আত্মসমর্পণকারীদের জন্যই এই অর্থ বরাদ্দ করা হয়েছে। কেন্দ্রীয় বরাদ্দের কথা জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, NLFT এবং ATTF আত্মসমর্পণকারীদের এবার আর্থিক সাহায্য করা হবে, তাদের জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে। কি বলবে, এতদিন যাবৎ যে অভিযোগ ছিল যে আত্মসমর্পণকারীরা সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত বা সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে না, সেক্ষেত্রে কি একটা বড়সড় তাদের একটা উপহার চলে এলো প্রচুর আগে, কি বলবে?
না অঙ্কিতা, আমি এই জায়গাটায় একমত নই। আজ দুপুরে মুখ্যমন্ত্রী মানিক সাহা তার সামাজিক মাধ্যমে একটি পোস্ট করে জানিয়েছেন যে কেন্দ্র সরকার যে ত্রিপুরা অ্যাকর্ড রয়েছে, যে শান্তি চুক্তি গত 2024 সালের মার্চের 4 তারিখ দিল্লিতে ত্রিপুরা মথা দল, ত্রিপুরা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের মধ্যে যে চুক্তি সম্পাদিত হয়েছিল, সেই চুক্তি মোতাবেক 250 কোটি টাকার একটি প্যাকেজ ঘোষণা করা হয়েছে। যেই প্যাকেজ আগামী দিনে এই আত্মসমর্পণকারী, মানে ওই শান্তি চুক্তি মোতাবেক এবং শান্তি চুক্তির আগে যে এক দফা NLFT এবং ATTF এর জঙ্গিরা আত্মসমর্পণ করেছিলেন, তাদের আর্থসামাজিক উন্নয়ন এবং চুক্তি মোতাবেক তাদের উন্নয়নের যে বিভিন্ন রকম প্যাকেজ ঘোষণা করা হয়েছিল, সেই ক্ষেত্রে এই টাকা খরচ করা হবে। এটা হচ্ছে শান্তি চুক্তির আগে NLFT এবং ATTF এর যে বিশাল অংশ এবং সর্বোচ্চ নেতা সহকারে যারা আত্মসমর্পণ করেছিলেন, যে আত্মসমর্পণের পর ঘোষণা করা হয়েছিল NLFT এবং ATTF এই দুটি সংগঠনের আর কোনো অস্তিত্ব থাকবে না, সেই চুক্তি অনুযায়ী যারা যারা আত্মসমর্পণ করেছিলেন তাদের জন্য এই ব্যয় বরাদ্দ। যদিও এই চুক্তির আগেও রাজ্যে বহু সংখ্যক NLFT এবং ATTF এর জঙ্গিরা 1993 সালের পর থেকে বিভিন্ন সময়ে রাজ্যে আত্মসমর্পণ করেছেন। বহু আত্মসমর্পণকারী যে বৈরীরা রয়েছেন তাদের সঙ্গে একইভাবে কিন্তু ত্রিপাক্ষিক চুক্তি সম্পাদিত হয়েছিল। 2024 সালের যে চুক্তিটি সেটি ঘটা করে দিল্লিতে করা হয়েছিল, প্রচুর মিডিয়া ফোকাস দেওয়া হয়েছিল। এর আগের যে চুক্তিগুলি হয়েছিল সেগুলি তো হয়তো মিডিয়া ফোকাস পায়নি, কিন্তু এর আগেও আত্মসমর্পণকারী বৈরীরা আত্মসমর্পণ করেছেন, চুক্তিও এনে করেছেন, কিন্তু তাদের একটা বিশাল সংখ্যক আত্মসমর্পণকারী বৈরীরা কিন্তু বর্তমানে ত্রিপাক্ষিক চুক্তি অনুযায়ী কোনো সাহায্য পাননি এবং তারা কিন্তু সময়ে সময়ে বিভিন্ন সময় জাতীয় সড়ক অবরোধ থেকে শুরু করেন নানা রকম আন্দোলন কর্মসূচি করে আসছেন এবং এই অংশটা কিন্তু এখনো বঞ্চিত রয়ে গেছে। যে 2500 কোটি টাকা, 250 কোটি টাকা নতুন প্যাকেজ ঘোষণা করা হয়েছে, সেটা কিন্তু এই আত্মসমর্পণকারীর যে ত্রিপুরা অ্যাকর্ডের আগে যে চুক্তি হয়েছিল তখন যে আত্মসমর্পণকারীরা করেছিলেন তাদের জন্য এই বরাদ্দ করা হয়েছে। তবে সব মিলিয়ে এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং তিনি মনে করেন যে এই নতুন প্যাকেজে রাজ্যের আত্মসমর্পণকারী বুড়ি সহ জনজাতি এবং আদিবাসীদের একটা ভালো অংশের ভালো উন্নয়ন হবে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু দেখা গেছে যে যারাই আত্মসমর্পণকারী ছিলেন তাদের জন্য যে আর্থিক অনুদান বা প্যাকেজ করা হয়েছিল সেই প্যাকেজ মোতাবেক কিন্তু এবার অর্থ বরাদ্দ করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।